এই স্টেশনের রেলগাড়িটা মাইকা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বসে আছি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।
এ ভাই, ভাই, কিরে ভাই, এর কি মৃত্যুর ভয়টাই নাই নাকি? ট্রেন রাস্তা।
এ ভাইয়া, আরে ভাই ট্রেন আসবে তো, সরেন না। এ ভাইয়া ট্রেন আসবে তো, সরেন ভাইয়া।
এ ভাই, আরে এ ভাই, আপনার কানে হেডফোন গুলো খোলেন। এ ভাই, আমি কখন থেকে ফলো করলাম আপনাকে, কয়েকজন লোক ডাক দিল, কানে হেডফোন দিয়ে কারো কথাই তো আপনি শুনতেছেন না। কেন জানেন না? কয়েকদিন আগের ঘটনা, ট্রেনের চাপা পড়ে ছবি তুলতে গিয়ে একটা লোক মারা গেছে।
এ ভাই, আপনি কে বলার? আপনাকে কি আমার দায়িত্ব দিছি যে আমি কোথায় যাই, কি করি, কিভাবে ছবি তুলি, এটা আপনি পরামর্শ দিবেন আমাকে? এই জন্য কি আমরা দেশ স্বাধীন করছি? আমরা দেশ স্বাধীন করছি মানে আমরা যেখানে ইচ্ছে সেখানে ছবি তুলবো, যেভাবে ইচ্ছে সেভাবে ছবি তুলবো। তাতে আপনার সমস্যা কি ভাই? আপনি আপনার রাস্তা গনেন।
ভাই, এতগুলো কথা যে বললেন, আপনার দায়িত্ব তো আমি নেই নেই, আমার মনে হয়েছে সচেতন করার দরকার, তাই আমি করলাম।
ভাই, এত জ্ঞান আমাকে দিয়েন না, বুঝছেন?
ভাই, এত করে বুঝাইছি আপনাকে, তাও বুঝলেন না। ট্রেনের রাস্তায় মরবেন কেন? আপনি রাস্তায় গিয়ে মরেন, ট্রেনের রাস্তায় মরলে তো টুকরো টুকরো হয়ে আপনাকে টোকাইও পাওয়া যাবে না, বাসার লোকও খুঁজে পাবেন আপনাকে। আপনি যান রাস্তায় মরেন, ট্রাকের নিচে পড়ে মরেন, আপনাকে আবার মেডিকেল নিয়ে চেসিস মেসেজ দিয়ে নাট বল্টু দিয়ে ঠিক করে দিবে, বাসায় পাঠাই দিবে, আবার আমরা আপনাকে দেখতে যাব।